এটা বর্তমানে এই এই সেই গাড়ি, যে গাড়িতে আমার ভাই মোজাম্মেল ছিল, এটা অ্যাম্বুলেন্স, এইভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে গাড়িটা। আল্লাহু আকবার, কত কষ্ট পাইছে ভাইটা, একেবারে শেষ। আর এই সেই ঘাতক এনা, এটা বর্তমানে ইয়েতে আছে, ভৈরব হাইয়ে তা না, বাসের তেমন কোনো ক্ষতি হয় নাই, একটু সাইড ইয়ে হইছে। এরা তো ঘাতক। কত মানুষ যে বাংলাদেশের এই এনা বাস হত্যা করছে তার কোনো শেষ নাই। আমি স্পেশালি অনুরোধ করব, আমরা সিলেট অঞ্চলে যে এনাগুলা চলে, বিশেষ করে কুলাউড়া, জুড়ি, বড়লেখা, বিয়ানীবাজার, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, এই সমস্ত এলাকার প্রত্যেক বাইরে অনুরোধ করব যে আমরা আমাদের রোডে এই বেপরোয়া এনা গাড়িটা যে চলে, এটা আমরা আর চলতে দিতাম না, কইলে তো হইতো না, যেহেতু এটা একটা যানবাহন চলা লাগবো। আমরা এই গাড়িটারে সম্মিলিতভাবে আটক করিয়া আমরা কুলাউড়া এই গাড়ি আটকাইমু, তাদের কর্তৃপক্ষ আইব, আইয়া আমাদের সাথে বোঝাপড়া করিয়া তারা যাতে ভবিষ্যতে এইভাবে আর বেপরোয়াভাবে না চালায় এবং তাদের ড্রাইভাররা যেন সুন্দর মতো গাড়ি চালায়, আর যেন মোজাম্মেলের মতো কোনো প্রাণ অকালে না জোরে। এইভাবে এই অ্যাম্বুলেন্সটা ছিল সে, এটার একটা ব্যবস্থা আমরা নিতে হইব। আমি সবাই অনুরোধ করি আর আপনারা প্রত্যেকে এটারে গুরুত্ব দিবা, কারণ আজকে মোজাম্মেল মারা গেছে, আমরা অনেক ভাই ব্রাদার আছেন যারা এই পেশার সাথে জড়িত, যারা ড্রাইভারি করেন, পথচারী আছেন, ছোট ছোট গাড়ি আছে। গাড়িটারে একেবারে কতটা জোরে মারার পরে একটা গাড়ি যে সাইডে মারছে, এটা হইলো এই সাইড, আর অন্য প্রান্ত এটা, এই যে এত সুন্দর গাড়ি, এই যে এই অ্যাম্বুলেন্সটা ছিল, তারে তো আর পাওয়া যাইতো না। এই যে না, এই গাড়িটা মারছে, এই গাড়িটা মারছে। আমরা কুলাউড়াবাসী, বড়লেখা, জুড়ি, মৌলভীবাজার, শ্রীমঙ্গল সহ প্রত্যেকে আমরা আমাদের রোডে গেলে তাদের গাড়ি আটকাইমু। আমরা আটকাইয়া তাদের কর্তৃপক্ষ আইয়া আমরার সাথে বোঝাপড়া করিয়া তারা কিভাবে তাদের গাড়ি চালাইব না চালাইব এটা বুঝিয়া নিব। আর না হয় এই ঘাতক গাড়িটা আমাদের রোডে আর আমরা চলতে দিতাম না। কই তার তো কিচ্ছু হইল না, একটা সাইড সামান্য ক্ষতিগ্রস্ত হইছে, কিন্তু এদিকে একটা গাড়ি নষ্ট হইল, চিরতরে লাখ লাখ টাকার গাড়ি নষ্ট হইল, পাশাপাশি একটা মূল্যবান জীবন গেল।